আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর জুতো কালেকশন এসেছে, ফেমাস কালেকশন, ঈদের কালেকশন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জুতোর কিন্তু কালার রয়েছে। এই যে কালার দেখেন, মাশাআল্লাহ দোকানে এত ভিড়, এত আওয়াজ, এত ক্রাউড, তার মধ্যেও কিন্তু আপনাদের জন্য অনেক অনেক কালেকশনের কিন্তু জুতোর কালেকশন দেখাবো, অনেক অনেক।
সুদীপুর সুদীপুর
এই যে এই কালেকশনগুলো এত কমফোর্টেবল, এত সুন্দর, ঈদের জন্য কিন্তু পারফেক্ট শুজ, নিজেদের জন্য নিতে পারেন বা আপনাদের গেস্টদের জন্য নিতে পারেন, খুবই ভালো লাগবে।
এগুলো ভাইরাল প্রোডাক্ট, এগুলো একদম ইউনিক ঈদ কালেকশন, সচরাচর সব শপে পাবেন না, আমাদের ফেমাস কালেকশন আউটলেট বাদে।
ওকে,
খুবই স্ট্যান্ডার্ড ও একদম ওয়েটলেস। এগুলো প্রাইস দিয়ে দেবো একদম রিজনেবল প্রাইসে, মাত্র 2500, মাত্র 2500, 2500 ডিসকাউন্ট প্রাইস, একদম হোলসেল প্রাইসে দিয়ে দেবো মাত্র 2500।
2500 টাকায়। আচ্ছা, 2500 টাকায়। আচ্ছা,
হোলসেল রিটেল সব অ্যাভেলেবেল।
2500 টাকায়।
হ্যাঁ, যারা আগে আসবেন তারা কিন্তু সাইজ পাবেন, পরবর্তীতে দেখা যায় সাইজ নাও পেতে পারেন।
আচ্ছা, আমরা তাড়াতাড়ি করে অনেকগুলো জুতো কালেকশন দেখিয়ে দেবো, এর মধ্যেই কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন।
একদম রিজনেবল প্রাইসে দেবো 2500, 2500, একদম লাইট ওয়েট।
2500 টাকা করে।
এগুলো সব ঈদ কালেকশন, যারা যারা আগে আসবেন তারাই পাবেন, কেননা অনেক কাস্টমার থাকে আমাদের শপে, দেখা দেন অনেক সবসময় ভিড় থাকে, ভিড় থাকে।
আচ্ছা দেখেন অনেক অনেক কাস্টমার কিন্তু অ্যাভেলেবেল আছে এখানে।
মাত্র 2500, 2500, 2500, 2500, একদম রিজনেবল প্রাইস দিয়ে দেবো।
ওকে, 2500 টাকা, 2500 টাকা করে। আচ্ছা,
এটা মাত্র 2200, 2200,
2200 টাকা। এগুলো কিন্তু পরে অনেক বেশি আরাম, আপনারা জানেন কিনা, মানে পরে অনেক বেশি আরাম পাবেন। সাইজ অ্যাভেলেবেল আছে, তাড়াতাড়ি করে নিয়ে নেবেন।
2200, 2200।
ওকে, 2200 টাকা।
এগুলো আছে স্লাইস থাইল্যান্ডের, এগুলো তো থাই প্রোডাক্ট, সবই ঈদ কালেকশনের জন্য আনা হয়েছে।
থাই প্রোডাক্ট। ওকে
Thai original, rough and tough use করলে 3 বছর পরা যাবে এগুলো, খুবই ইউনিক।
ওকে,
স্লাইসগুলো 2500, 2500, 2500, 2500, 2500, 2500।
2500 টাকা করে। আচ্ছা, ওকে, 2500 টাকা করে থাকবে
কিছু স্লিপারের মধ্যে কিছু ডিজাইন আসছে খুবই সুন্দর, এগুলো আনকমন।
এগুলো। আচ্ছা, 2500 টাকা, 2500 টাকা।
এটা প্রাইসও থাকবে 2500, ধামাকা অফার দিয়ে দেবো। বাট টার্গেট ছিল 3500 সেল করার, ডিসকাউন্ট দিয়ে 2500, 2500, 2500।
ওকে, 2500 টাকা। ভালো লাগলে তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলবেন।
পিছনে জিপার দেওয়া কয়েকটা মডেল আসছে, খুবই ইউনিক, একদম ওয়েটলেস, হালকার মধ্যে, একদম হালকা সফটের মধ্যে জিপার দেওয়া, খুবই ফ্যাশনেবল চ্যানেলগুলো।
ওকে, আচ্ছা, এগুলো রেগুলার ইউজও করতে পারবেন, অকেশন ওয়াইজে ইউজ করতে পারবেন।
এগুলো একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো মাত্র 2500। এগুলো জিপার কিন্তু একটা বাঁচবে না, যেমনি খুশি এমনি পড়তে পারবেন।
ওকে,
রিজনেবল প্রাইস দিয়ে দেবো মাত্র 2500, 2500।
2500 টাকা করে থাকবে,
হোলসেল রিটেল অ্যাভেলেবেল। হ্যাঁ, সব ঈদ কালেকশন, যারা যারা আগে আসবেন তারাই পাবেন, নাহলে পরে সাইজ অ্যাভেলেবেল থাকবে না। হোলসেল রিটেল অ্যাভেলেবেল, সব ঈদ কালেকশন 2500। খুবই সুন্দর ফ্যাশনেবল, একদম লাইট ওয়েট আপু।
2500 টাকা। ওকে,
এগুলো যদি রাফ অ্যান্ড টাফ ইউজ করে তাও 2 বছর ইউজ করতে পারবে, যেমনি খুশি এমনি, একদম রিজনেবল প্রাইসে।
মানে রাফলি ইউজ করতে পারবেন, চাইলে অকেশনালি ইউজ করতে পারবেন।
এই আংটা গরম একটা আছে, আংটা দেওয়া, এটা প্রাইস সেমই রাখবে 2500, 2500।
2500 টাকা করে,
এগুলো থাইল্যান্ডের প্রোডাক্ট, সবগুলোই থাই প্রোডাক্ট, থাইল্যান্ডের। 2500।
2500 টাকা করে। ওকে,
একদম রিজনেবল দিয়ে দেবো শর্টকাটের ভিতরে, মাত্র 2500, 2200, 200 ওনার, মাত্র 2200।
2500 টাকা, 2200 টাকা করে থাকবে। ওকে, প্রাইস থাকবে অনলি 2200 টাকা।
লাইট ওয়েট এগুলো, এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করলে আপনারা অনেকদিন পড়তে পারবেন।
যে আরও অনেক অনেক কালেকশন আছে। আচ্ছা, আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিই এখন। আচ্ছা, এটা ফেমাস কালেকশন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল 5 এ 34 নাম্বার শপ, নাম্বারটি স্ক্রিনে দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। ওকে, এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন আছে। আমাদের চ্যানেলে আরও আরও ভিডিও যাবে, সব ঈদ কালেকশন।
সবই নতুন ডিজাইন, সব ঈদ কালেকশন।
ওকে।